মুখ বন্ধ করে রাখতে পারলাম না। যদি মুখ বন্ধ করে রাখি তাহলে হয়তো আল্লাহর গজব নাজিল হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে। আসলে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে 1971 সালে স্বাধীন হওয়ার পর যে সংবিধান লিপিবদ্ধ হয়েছে এটাই হলো স্বাধীন বাংলাদেশের স্বাধীন সংবিধান। 1972 সালের সংবিধান অনুযায়ী এই দেশ পরিচালিত হবে। সময়ের পরিবর্তে কিছু সংযোজন বিয়োজন করা লাগতে পারে, সেটা সংবিধানে উল্লেখ আছে, কিন্তু সেটা হবে নির্বাচিত জনপ্রতিনিধি পার্লামেন্টে যাবে, পার্লামেন্টের এক তৃতীয় অংশ অর্থাৎ 3-এর 2 অংশ যখন সুপারিশ করবে সেই মতে আইন পাশ, সংযোজন বিয়োজন করা হবে, পাশ করা হবে। সুতরাং 1972 সালের সংবিধান মতে বর্তমান রাষ্ট্রপতি, সেই বর্তমান রাষ্ট্রপতির কাছে এই উপদেষ্টা মণ্ডলী অর্থাৎ অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলীরা শপথ নিয়েছেন। অর্থাৎ এই সংবিধানের উপরে ভিত্তি করে সংবিধানকে মেনে তিনি শপথ নিয়েছেন। এরপরে হচ্ছে সেই 5 তারিখ থেকে আজকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত যত মামলা হয়েছে 1972 সালের সংবিধান মতে এই মামলাগুলো হয়েছে। অর্থাৎ বাংলাদেশের যে সংবিধান সেটা এখনো চলমান এবং বিদ্যমান। যদি সেই সংবিধান চলমান এবং বিদ্যমান থাকে তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সকল উপদেষ্টা অবৈধ। কিভাবে? পার্লামেন্টের প্রধানমন্ত্রী যিনি হন তিনি হয়তোবা ধরেন মারা গেছে, তাহলে যদি মারা যায় সেক্ষেত্রে সেই কোঠাকে মানে পূরণ করার জন্য 3-এর 2 অংশ ভোটারদের মতামতের উপরে সেখানে একজন প্রধানমন্ত্রী সিলেক্টেড করা যেতে পারে।
তো আবার প্রধানমন্ত্রী লিখিত হোক অলিখিত হোক পদত্যাগ করায় সেই পদটা সংসদীয় আসনের 3/2 অংশ ভোটারের মাধ্যমে সেই শূন্য স্থানটা পূরণ করা হবে, এটা সংবিধানে লিপিবদ্ধ। সেখানে ধরেন প্রধানমন্ত্রী জীবিত আছেন এবং পদত্যাগ করেছেন, সেখানে সংবিধান মতে সংসদীয় আসনের নির্বাচিত জনপ্রতিনিধির 3/2 অংশ ভোটারের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। যতদিন পর্যন্ত এই পার্লামেন্টের মেয়াদ আছে অতদিন পর্যন্ত থাকবেন। তাহলে এখানে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেও থাকে, সাময়িক মানে বন্দুকের নলে হোক, অসুস্থতার কারণে হোক বা যে কোনো কারণে হোক, পদত্যাগ করুক অথবা সে চলে যাক, সে সাময়িক সময়, যেমন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যখন ইনজুরি হয় তখন সাময়িক সময় সে উঠে বসে, এরপরে সুস্থতা হলে আবার মাঠে নামতে পারে। তাই বলে কি পুরো খেলা, পুরো টিমটা তো আর শেষ হয়ে যায় না, যায়? ঠিক সেরকমের সংবিধান মতে প্রধানমন্ত্রী যদি তার ব্যক্তিগত অথবা বন্দুকের নলের কারণে সে যদি সাময়িক পদত্যাগ করে, সেখানে সংসদীয় আসনদের মতামতের উপরে 3/2 অংশ ভোটারের মাধ্যমে সেখানে নির্বাচিত হতে পারে সেই প্রধানমন্ত্রী। বাট সংসদ ভেঙে দেওয়ার এখতিয়ার বাংলাদেশের কোথাও নেই, সংবিধানে সেটা নেই। তাহলে বোঝা গেছে এই সংসদ যে 2024 সালের জনপ্রতিনিধি যারা সংসদ সদস্য আছেন এবং সংসদ আছেন, এটা বহাল আছে। সেখানে সংবিধান মতে, যেহেতু 1972 সালের সংবিধান এখনো চলমান আছে এবং সেই সংবিধানের উপরে ভিত্তি করেই সকল মানে কার্যক্রম পরিচালনা হচ্ছে, তাহলে এই সংবিধান বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভিত্তি নেই। হয়তোবা তারা জোর দখল দবস্ত করে, অর্থাৎ গণভবনকে লুটপাট করে, সংসদের সকল কিছুকে লুটপাট করে দখলদারিত্ব করতে পারে, কিন্তু বাংলাদেশের সংবিধান মতে 2024 সালে নির্বাচিত পার্লামেন্টই এখনো তাদের দায়িত্ব আছে এবং এখনো তারা পার্লামেন্টে আছেন।
যে এখানে একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে, বাংলাদেশের সমসাময়িকের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিষয় ছিল। হ্যাঁ, সেটা ছিল একটা নির্বাচিত সরকারের মেয়াদ শেষ হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে পরবর্তী নির্বাচন, অর্থাৎ পরবর্তী 90 দিনের ভিতরে আগামী সংসদ নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের কাছে হস্তান্তর করার বিধান। এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার। সেই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার প্রশ্নই ওঠে না, যার কারণ নির্বাচন হয়েছে 2024 সালে, সেই নির্বাচনটা শেষ হবে আমাদের কত সালে? 24, 25, 26, 27, 28 সালে শেষে। অর্থাৎ আমরা এই 28 সাল মানে নির্বাচন, তারপর অন্তর্বর্তীকালীন সরকারের হিসাব আসবে। আর একটা বিষয় হলো, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সর্বোচ্চ আইনের মাধ্যমে সেটা বিলুপ্ত করা হয়েছে, সুতরাং সেটাও এই সংবিধানে নেই। তাহলে সংবিধান মতে, যেহেতু আমাদের বাংলাদেশে এখন যে সংবিধান আছে, সেই সংবিধান মতে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভিত্তি নাই এবং কোনো বৈধতা নেই। সুতরাং বর্তমানে বাংলাদেশে, এখনো বর্তমানে বাংলাদেশে সংসদে যারা সংসদ সদস্য আছেন এবং প্রধানমন্ত্রী আছেন, তারাই কিন্তু এই বাংলাদেশের মানে মূল দায়িত্বে আছেন সংবিধান মতে। আর যদি এমন হতো যে না, এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলে তারা দখলদারিত্ব করে, হ্যাঁ, রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলে, নির্বাচন কমিশনারকে ছুঁড়ে ফেলে, সব কিছুকে ছুঁড়ে ফেলে তারা নিজেরা একটা সংবিধান তৈরি করত, তাহলে বোঝা যেত, তাহলে একটা হিসাব থাকতো যে না, বাংলাদেশের ও সংবিধান তো ছুঁড়ে ফেলছে, ও সংবিধানকে তো তারা মানছে না, ও সংবিধানের বিধিবিধান তারা মানছে না, সেক্ষেত্রে তারা যেভাবে মন চায় সেভাবে করছে। যেহেতু তারা অদ্য পর্যন্ত সংবিধান মানছে, সেহেতু সংবিধানের আইন অনুযায়ী সংসদীয় আসনের যারা এমপি তারা এখনো বহাল আছেন এবং প্রধানমন্ত্রীও বহাল আছেন। তিনি তার সাময়িক কাজের জন্য হতে পারে অনুপস্থিত থাকলে, যেমন আমাদের রাজনৈতিক দলের কমিটি আছে, সভাপতি যদি অনুপস্থিত থাকে সেখানে সহসভাপতি যিনি উপস্থিত থাকবেন তাকে, সিনিয়র, তাকে সভাপতির দায়িত্ব দিয়ে সভা কার্যক্রম করে। ঠিক সেরকম প্রধানমন্ত্রী না থাকলে সেখানে অনুপস্থিত একজন প্রধানমন্ত্রীকে দায়িত্ব দিয়ে, যতদিন থাকবে না ততদিন দায়িত্ব দিয়ে সংসদ চালাতে পারবে। সেটা বিধান, সংবিধানের আইন বলছে, সংবিধান বলছে। আপনার মতামত আমার সাথে একমত নাও হতে পারে, বা আপনার চিন্তা চেতনা, আপনার একঘেয়েমিতা, আপনার মানে জুলুমকারী, যে আপনার বন্দুকের নলের কথা যদি আপনি বলেন, সেটা আমার কিছু করার না, আমি সংবিধানের আলোচনা করছি।
সংবিধান মতে বর্তমান রাষ্ট্রপতি আছে, সংবিধান মতে বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার আছে, বাংলাদেশের সংবিধান মতে সকল ফৌজদারি সকল মামলা হচ্ছে, সকল আইন কানুন চলতেছে। তাহলে সংবিধানে উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কিছু নাই, তাহলে এটা কি? এবং এই সংবিধানে আরো লেখা আছে যে সংবিধানের বাহিরে সংবিধানকে ওভারকাম করে যদি কেউ কোনো কিছু করে, সংবিধানের বিরুদ্ধে কেউ পদক্ষেপ নিলে তাকে সর্বোচ্চ সাজা দিতে হবে। সেটা এক এক দেশের এক এক রকমের সাজা, বাংলাদেশের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। এই সংবিধান বলছে অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টার মৃত্যুদণ্ড হতে পারে। সংবিধান বলছে, আমি বলছি না, আমার ব্যক্তিগত কোনো মতামত নাই। আমি এজন্য প্রথমেই বলেছিলাম যে আমি না বললেই নয়, যেহেতু সংবিধান ছুড়ে ফেলানো হয় নাই, যেহেতু এই সংবিধানকে বাতিল করা হয় নাই, যেহেতু এই সংবিধান আছে এবং সেই সংবিধান অনুযায়ী ফৌজদারি মামলা হচ্ছে, সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হচ্ছে, সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি আছেন, সেই সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনার আছেন। সুতরাং এই সংবিধানে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা যারা আছেন তাদের কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন, তারা জোর জবরদস্ত এবং দেশকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য এই স্থান এসেছেন। যদি প্রধানমন্ত্রী এই দেশে আসেন এবং সে সুস্থ থাকেন, তাহলে অবশ্যই সংবিধান মতে তিনি প্রধানমন্ত্রী এবং নির্বাচনের এই সংসদের যত পার্লামেন্ট আছে এই সংসদ বহাল থাকবে, বহাল থেকেই তিনি বাংলাদেশে আসবেন। আসে এই 28 সালের মধ্যে যদি না আসতে পারে তাহলে দেখা গেছে যে না, তাহলে তো আর তারা এই যারা অন্তর্বর্তীকালীন সরকার তারাই এটা থাকবে। তবে হ্যাঁ, যদি ওই অন্তর্বর্তীকালীন সরকার এই 28 সাল পর্যন্ত থাকার চিন্তা করে, 28 সাল পর্যন্ত এই নির্বাচনের মেয়াদ যতদিন আছে ততদিন থাকার যদি চিন্তা করে, আর সে সময় পর্যন্ত যদি প্রধানমন্ত্রী না আসতে পারে আর সংসদ ততদিন পর্যন্ত অকার্য থাকার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার বন্দুকের নলে যারা বসেছেন তারা হয়তোবা সেটা করতে পারবেন, এরপরে নির্বাচন দিতে পারবে। কিন্তু সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনের মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত নির্বাচন দিতে পারবে না। সুতরাং আল্লাহ না শুনুক, যদি প্রধানমন্ত্রী বাংলাদেশে চলে আসে তাহলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই আসতেছে এবং সংসদ আবার সুন্দর করে পরিচালনা হচ্ছে। আর এই সংসদের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে যারা হাঁটছেন তাদের হয়তোবা বাংলাদেশের শাস্তি অনুযায়ী সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে। যাই হোক, আমরা এই দুঃস্বপ্ন দেখছি না, আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের শুভকামনা করে আপনারা আপনাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছান, সেই শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের কাছে দোয়া চাই।